নমস্কার, সুপ্রভাত। আমি অর্চনা, Esho Moner Kotha Vag kori চ্যানেলের একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালোই আছো, আমিও তোমাদের ভালোবাসা নিয়ে ভালোই আছি। আর এখন আমি রয়েছি আমাদের গোডাউনে। এই যে আমাদের গোডাউন। আর আমি এই মুহূর্তে গোডাউনে এসেছি কেন জানো? কারণ আজকে তো গণেশ চতুর্থী, তোমাদের সবাইকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। এসেছি আমাদের এই গোডাউনে যে গণেশ লক্ষ্মী থাকে, গণেশ লক্ষ্মীর পুজো করতে। আমাদের যে গণেশ লক্ষ্মীর যে মেন ব্যবসার পুজোটা হয় সেটা হয় অক্ষয় তৃতীয়ার দিন। তবে আজকে যেহেতু গণেশ চতুর্থী, তাই ঘরে গণেশ আছে, সেই কারণে আজকের দিনে একটু এখানেই ঠাকুরকে পুজো করে নিই। একটু মালা ফুল টুল ওর বাবা নিয়ে আসে, আর গণেশের পছন্দের তো লাড্ডু থাকবেই, তো সেগুলো দিয়ে এখানে একটু পুজো করে নিই। আর আজকে না আমাদের নেমন্তন্ন থাকে আজকের দিনে এক দিদিভাইয়ের বাড়িতে, আজও আছে, আজও আমরা যাব। তাই আজকে আর রান্না বান্না নেই, রান্নাঘরে আজকে তালা দেওয়া রয়েছে। ঠাকুরকে একটু মালা ঠালা পরিয়ে এখন এখানে একটুখানি পুজো করে নেব। আর তোমাদেরকে বললাম না যে ভালো আছি, ভালো আছি বলতে এমনি ভালো আছি, তবে খুব ভালো নেই। ঘরে সবারই কিছু না কিছু সমস্যা খুচখাচ লেগেই রয়েছে। সমস্যা বলতে আজকে এর সর্দি, তো কালকে কাশি, আজকে এর জ্বর, তো গলা ব্যথা, এইসব নিয়ে আর কি চলছে। আর এইসব নিয়ে তো চলবেই, তাই বলে দিনেরটা দিনে কিছু হবে না সেটা তো হবে না। রোগ ব্যাধি সমস্যা থাকবেই, এর মধ্যে থেকেও দিন পার করতে হবে ঈশ্বরের আরাধনা করে। আর গণেশ ঠাকুরের না দুব্বা খুব পছন্দের জিনিস, তাই জানি আর কি, সেজন্য এক গুচ্ছ দুব্বা গণেশ ঠাকুরের কাছে দিয়ে রাখলাম। আর এখানে মা কালী আছে, কালী ঠাকুরের ফটোটাতে একটু জবার মালা পরিয়ে দিলাম। আর মা ঠাকুরটাই, কালী ঠাকুরের ফটোটা না অনেক দিনের কেমন হয়ে গেছে, পেছনে অমরনাথের ছবিও আছে। ওর বাবা রঞ্জন মানে গেছিলো একসময় অমরনাথে, তখন ওখান থেকে নিয়ে এসছে। কালী ঠাকুরের ফটোটা পাল্টানো যায়, পাল্টানো না যাওয়ার কোনো ব্যাপার নেই, কিন্তু ওই যে কিছু কিছু সময় মানুষের যায় না, খুব খারাপ যায়, তো সেরকম ওর বাবারও একটা সময় খুব খারাপ ছিল, তখন যেই হয়তো একটা একটা ঠাকুরের ছবি সেখানে বা ফটো ফটো রেখে তাকে হয়তো পুজো টুজো করে তার মনের বিশ্বাসে সে তার কাছ থেকে মানে আশীর্বাদ চেয়ে ঈশ্বরের কাছ থেকে শক্তিটা নিয়ে আবার পথ চলা শুরু করে। তো তখন যদি সে দাঁড়িয়ে যায়, সেই সময় তার একটা বিশ্বাস জন্মায় সেই ঠাকুরটার প্রতি। তো এইরকম ওরও হয়েছিল। তো সেই সময় থেকে এই ফটোটা ও পুজো করতো। এখানে যে কালী ঠাকুরের ছবিটা, এখানে তিন রকমের কালী ঠাকুরই আছে, দক্ষিণেশ্বর, কালীঘাট আর তারাপীঠে যে থাকে না সেই রকম একটা ফটো। তো ফটোটা খারাপ হয়ে যাওয়া সত্ত্বেও ওই যে একটা সময় উপকার পেয়েছিল, তাই ও আর এই ফটোটাকে আর পাল্টায় না, এটাই আছে ফটোটা। এই এখানেও পুজো, এই মালা পরিয়ে এখানটা পুজো করে।
এখন গণেশ ঠাকুরের পছন্দের লাড্ডু তো না দিলেই নয়, এখানে লাড্ডু আর গ্লাসে জল দিয়ে দিলাম। যেহেতু জায়গাটা ছোট তাই ছোট্ট গ্লাসেই দিতে হলো আমাকে। আর আমি না এখানে প্রদীপটা আনতে পারিনি, প্রদীপটা উপরে ঠাকুরের পুজো করেছি ওখানেই জ্বালিয়ে রেখেছি, কারণ এখানে গোডাউনের চারিদিকে মাল ভর্তি তো জায়গাও নেই সেভাবে। ধূপকাঠিটাও আমি সামনে রাখিনি, ধূপকাঠিটা নিচে রেখে দিয়েছি সাইডে, কারণ এদিকে চারিদিকে প্লাস্টিকের মাল তো সেই জন্য এখানে প্রদীপটা আর আনিনি। তো একবার তোমাদেরকে দর্শন করিয়ে দিই লক্ষ্মী আর গণেশের। আর আমার পুজো মোটামুটি শেষ, এখন উপরে ঘরে গিয়ে রেডি হব। তো সেজে গুজে একদম রেডি, চলো তাহলে যাওয়া যাক গণেশ পুজোর বাড়িতে। তোমরাও আমার সঙ্গে চলো। আমার ছেলে তো নেমে গেছে নিচে, আর চলে এসছে এখন রাস্তায়। এই যে সেজে গুজে রেডি। রঞ্জনবাবু গাড়িতে স্টার্ট দিচ্ছে, স্টার্ট হচ্ছে না, গাড়িতে স্টার্ট হলেই আমি বেরোবো। চলে এসেছি দিদিভাইয়ের ফ্ল্যাটে, এবার চলো যাওয়া যাক ওপরে। আর আমাদেরকে নামিয়ে দিয়ে রূপুর বাবা আবার গেল রূপুকে আনতে, ও বাড়িতে রয়েছে, আমাদেরকে নামিয়ে দিল, কেননা গাড়িতে একবারে চারজনের জায়গা হবে না। এবার লিফটের সামনে এসে দাঁড়িয়েছে, লিফটটা নামলে উঠবো। তো লিফট চলে এসছে, দরজা খুলে এখন ঢুকে পড়ছি। তো চলো ওপরে যাওয়া যাক। দিদিভাইরা থাকে তিনতলায়। আর এই যে নেমে পড়েছি একদম ওদের দোরগোড়ায়। আর দরজার সামনেটা কত সুন্দর করে সাজিয়েছে দেখো, প্রত্যেকটা বছর এক একটা বছর এক এক রকম করে সাজায়। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এই ঢোকার মুখটাতে এই জায়গাটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। আর এই যে আমাদের গণপতি বাপ্পা, পুজো হয়ে গেছে, আমাদের আসতে দেরি হলো কেন ছেলে গেছিলো স্কুলে, আবার রঞ্জনবাবুর মাল এসেছে, সেই সমস্ত মালটাল গ্যারেজে ঢুকিয়ে দিয়ে তারপরে আমরা বেরিয়েছি। আর এখানে লোকজন সব চলে গেছে, মোটামুটি কয়েকজন আছে, আর যারা আসার তারা রাত্রে আসবে। আর এখানে গণেশ ঠাকুর তো দেখলে, আর এখানে এই সিংহাসনটার মধ্যে বসে আছে দিদিভাইয়ের দুই দিকে দুটো গোপাল আর মাঝখানে রাধারানী। আর এই হলো আমাদের গণপতি বাপ্পা মরিয়া। কত সুন্দর করে পেছন দিকটা সাজানো হয়েছে দেখো। আর এই দেখো দুদিকে দুটো গোপাল, আর এই যে হলো মোদক, এই হলো লাড্ডু আর মোদক, গণেশ ঠাকুরের খুব প্রিয় পছন্দের খাবার দুটো। এই দিদিভাইরা না আগে মুম্বাইতে থাকতেন, মুম্বাইতে যখন থাকতেন। আর এই দেখো এ আমাদের হাতে প্রসাদও চলে এসছে। ওরা রূপুরা, রূপুর বাবা এখনও আসেনি, আমাদের হাতে একটু প্রসাদ দিয়েছে।
আর এরা যা বলছিলাম, এই দিদিভাইরা আগে মুম্বাইতে থাকতেন, মুম্বাই থেকে তারপরে এখন পশ্চিমবঙ্গের হুগলি জেলার কোন্নগরে, আর এখানে ফ্ল্যাটে থাকে। আর এই হচ্ছে ওদের ফ্ল্যাট, ফ্ল্যাটটাও খুব সুন্দর করে সাজানো। এখানে সব দিদিভাইয়ের ছেলের মেয়ের বিয়ের ছবি লাগানো আছে। আর এই যে দিদিভাই রান্নাঘরে ঢুকলো। আর এবারে চলে এসেছি আমরা একদম ফ্ল্যাটের ওপরে, এখানেই খাওয়া দাওয়া হবে। দুপুরের খাওয়া দাওয়া খিচুড়ির আয়োজন করেছে দিদিভাইরা। সবাই লোকজন যদিও বা খেয়ে দিয়ে চলে গেছে, আর কয়েকজন আছে। গত বছরও আমরা এখানেই এসেছিলাম, আর সেই ভিডিওটাও দেয়া আছে আমার চ্যানেলে, তোমরা চাইলে দেখতে পারো। আর আকাশটা দেখো, এই চারতলার উপরে ফ্ল্যাটে উঠে, চারতলা না এটা মনে হয় পাঁচতলা, পাঁচতলার উপরে ফ্ল্যাটে ছাদে উঠে কি ভালো লাগছে চার সাইডটা দেখতে। নীল আকাশে সাদা মেঘের একদম বড় বড় ভেলা ভেসে বেড়াচ্ছে। আর এই যে দূরে রাস্তাটা দেখা যাচ্ছে, এতখানি খোলা জায়গা তো খুব সুন্দর লাগছে চারপাশটা দেখতে। চারিদিকে শুধু ফ্ল্যাটের গিজগিজ। আর একটু আকাশটা দেখায় তোমাদের, দেখো। এবার চলো ছেলেটাকে খাইয়ে নিই, ছেলেটাকে খাইয়ে তারপরে খেতে বসবো। এখনও রূপু আর রূপুর বাবা এসেছে নিচে, ঠাকুর কাছে, ঠাকুরের কাছে আছে, আমি ওকে খাইয়ে নিই। তো আজকে প্রসাদের আয়োজনে বেশ সুন্দর গোবিন্দভোগ চালের খিচুড়ি হয়েছে কড়াইশুঁটি দিয়ে, আর সাথে বেগুনি আছে। এবারে আমরাও প্রসাদ নিতে বসে পড়েছি, ছেলের খাওয়া হয়ে গেছে। লাবড়ার তরকারি আছে, আলুর দম আছে, আর এদিকে রূপু রূপুর বাবা বসে গেছে। আর মোটামুটি লোকজনের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরাই লাস্টে খাচ্ছি, আর যারা আছেন তারা রাত্রেবেলায় আসবেন। আর এখন পাতে পড়ে গেছে চাটনি আর রসগোল্লা। খাওয়া দাওয়ার পর একটু মা ছেলেতে ছাদে একটু ঘোরাঘুরি করছি, আরও অনেকেই আছে। রূপুকে বললাম একটুখানি ভিডিও করে দে, রূপুর আবার গায়ে জ্বর এসছে, শরীরটা খুব একটা ভালো নেই, ও চলে যাবে বলছে। আর আকাশটা দেখো, ও আকাশটা দেখে লোভ সামলাতে পারলো না, আমাদের ভিডিওটা একটুখানি করে ও আকাশের চার সাইডটা দেখতে দেখাতে শুরু করলো। বলছে আকাশটা এত সুন্দর লাগছে, আর এত উপর থেকে দেখছি না, আমাদের বাড়িতে তো সারাক্ষণ চারিদিকে ফ্ল্যাটের ইয়েতে আর দেখা যায় না আকাশটা সেইভাবে, কিছুটা হয়তো দেখি, এখানে এসে অনেকটা বড় দেখা যাচ্ছে, তো আকাশটা খুব ভালো লাগছে। আর একদল পাখিরা দেখো, একবার এদিক থেকে ওদিক আর একবার ওদিক থেকে এদিক, মনের আনন্দে একদম খেলে বেড়াচ্ছে। এই দেখো পাখিগুলো কি সুন্দর লাগছে দেখো, এক ঝাঁক পাখি। ওদেরকে দেখে আমাদের নিজেদেরও মনে হয় ওদের মতন যদি স্বাধীনভাবে এভাবে উঠতে পারতাম খোলা আকাশে, কত ভালো হতো। আমার ছেলেকে দেখেছো, আনন্দের শেষ নেই, এত বড় জায়গায় পেয়েছে একটা ফাঁকা জায়গা, এ মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে ও মাথা ঘুরে বেড়াচ্ছে। আর রূপু ওখানে ভাল লাগছে না ভাল লাগছে না করে যাচ্ছে, শরীরটা ওর গায়ে জ্বর এসছে, বলছে ওকে দিয়ে আসতে বাড়িতে। শেষ বেলায় আবার সূর্য দেখা গেছে।
মেঘ ফেটে একদম সূর্য বেরোচ্ছে, আর যা তাপ না এখন সূর্যের। আর এই যে দূরে রাস্তাটা নিচে, কতটা নিচে রাস্তাটা, কি ভালো লাগছে দেখতে। আর আকাশে এরকম সাদা মেঘের ভেলা দেখলেই মনের মধ্যে বোঝা যায় যে পুজোর আনন্দটা মনের মধ্যে চলে আসে। আর আগে তো ছিল বিশ্বকর্মা পুজো এলে, আমরা যখন ছোট ছিলাম তখন বিশ্বকর্মা পুজো যখন হতো তখন ভাবতাম না দুর্গা পুজো আসছে। এখন তো মানে গণেশ পুজো এত চারিদিকে জোরদার দিয়ে হয়। গণেশ পুজো গণেশ পুজো কী বলবো, কৌশিকী অমাবস্যায় তারা মায়ের পুজো তো কিছু কম হয় না। ওই কৌশিকী অমাবস্যায় তারা মায়ের পুজোর সময় থেকেই মনে হচ্ছে, মনে হয় যে না, ঢাকে কাঠি পড়ে গেল, এবারে মা দশভুজা আসছেন, বাঙালির শ্রেষ্ঠ উৎসব শুরু হয়ে যাবে, কেনা কাটা, এটা লাগবে সেটা লাগবে ওটা লাগবে, চার সাইডের দোকানপাটগুলো সেজে উঠবে নতুন নতুন জামা কাপড়ে, কসমেটিক্সের দোকান, আরও নানান রকম কত গিফটের আইটেম টাইটেমও আছে। কেননা লোকে তো পুজোর সময় কত কিছু কেনে না, ঘর সাজাবার জিনিস, সমস্ত দোকানপাটগুলোই নতুন নতুন সব জিনিসপত্র দিয়ে সেজে উঠবে। এই যেন একটা অপরূপ সৌন্দর্য বেড়ে যায় রাস্তাঘাটের এই সময়টায়। রূপু চলে যাচ্ছে, ওর বাবা এবার রূপুকে আগে দিয়ে আসবে, তারপর আবার আমাদেরকে নিতে আসবে। সাথে জয়ন্তদাও চলে যাচ্ছে। জয়ন্তদাও আমাদের সঙ্গে বহুদিনের পরিচিত একজন মানুষ, আমরা আগে একসঙ্গে ঘুরতে যেতাম। আর এই যে দিদিভাই এতক্ষণ ব্যস্ত ছিল, এখন একে পেয়েছি। এই দিদিভাইয়ের বাড়িরই পুজো। এই দিদিভাইয়ের আগে মুম্বাইতে থাকতেন, সেখানেও পুজোটা করতেন। আর এখন যেহেতু এখানে চলে এসেছে, এখন এখানেও পুজো করে। প্রত্যেকটা বছর দিদিভাই আমাদেরকে নেমন্তন্ন করে গণেশ পুজোতে আসতে, আর আমরাও প্রত্যেক বছর চেষ্টা করি আসতে। আর এখন সবাই মিলে বসে এখানে একটু গল্প করছি। এই দিদিভাই দিদিভাইয়ের মুম্বাইয়ের কথা বলছে, যেখানে আগে গণেশ পুজো হতো কি কারণে, তারপরে আবার এখানে এসে আবার শুরু হলো, এই সমস্ত অনেক নানান গল্প দিদিভাই করছে, আমরা শুনছি। আর এখানে দেখবে কত কিছু রয়েছে গণেশের জন্য, চকলেটগুলো সাজানো রয়েছে। আর এখানে দিদিভাইয়ের এই সিংহাসনের দুপাশে দুটো গোপাল রয়েছে, আর মাঝখানে বড় যে দেখছো ওটা কিন্তু রাধারানী, রাধারানীর মূর্তি। চকলেট সেলিব্রেশন, তারপরে এদিকে ফলমূল, গণেশের পছন্দের লাড্ডু, মোদক সবই গণেশের কাছে সাজানো রয়েছে। আগের বছর এসেছিলাম তখন হোম হচ্ছিল, তো ওই ভিডিওটাই আমার দেয়া রয়েছে, কিন্তু এবছর আসতে অনেকটাই দেরি হয়ে গেল। ছেলে স্কুলে গেছিলো, আসলো, তারপর ওর বাবার মাল ঠাল আসার কথা সেগুলো ভরে দিল, তারপরে এলাম। আর এই যে দিদিভাইকে দেখছো, এই দিদিভাইও খুবই পরিচিত আমাদের অনেক দিনের। এই দিদিভাই আমরা একসঙ্গে একসময় অনেক ঘুরতে যেতাম, কিন্তু এখন আর সেসব হয়ে ওঠে না। এই ছেলে মেয়ে লেখাপড়া থাকে, এই থাকে, আমাদের সময় হয়তো এদের হয় না, এদের হয়তো আমাদের হয় না, এভাবে এখন ঘোরাফেরার দলটা আর কি ভেঙে গেছে।
আর একবার তোমাদেরকে দেখিয়ে দিই গণেশ ঠাকুরের জায়গাটা, কি ভালো লাগছে। যতবারই দেখি না কেন অতবারই মনে হচ্ছে আর একবার দেখি। আর এই যে পাশে সিংহাসনে একটা ফটো, ওটা কিন্তু নারায়ণের ছবি। এই দিদিভাই এই গণেশ পুজোর দিনই একবারে সব পুজো, নারায়ণের সিনি টিনি সব পুজো এই আজকের দিনই করে রাখে। আর এখানে ফলমূল সমস্ত কিছুই সাজানো রয়েছে। আমরা কয়েকজন বসে এখন গল্প করছি। তো চলো আর একবার এই দেখো দিদিভাইয়ের ঘরটা একটু দেখায়। এই দেখো টিভির জায়গাটা কত সুন্দর লাগে না, টিভির জায়গাটা খুব সুন্দর সাজানো। আর এবার চলো তোমাদেরকে কিছু মোদক দেখায়। এই দিদিভাই এখানে সবাইকে প্রসাদ ভাগ করে করে দিচ্ছে, এত ফলমূল, এত মোদক, এত মিষ্টি।
তাই না? আগের বারের আগের বছরের গুলো দিয়েছিল।
আর এই যে বড় মোদকটা দেখছো, এটা হলো বোঁদের মোদক মোদক। দিদিভাইয়ের এই দিদিভাইয়ের জায়ের ছেলে এসেছে, মুম্বাই থেকে নিয়ে এসেছে। আর এই মোদকটা যে সাদা রঙের দেখছো, এটা কাজু বাদামের মোদক। এটা তিনটে ইয়ে ছিল আর কি, তিনটে ইয়ে করা বল মতন ছিল, একটা কেটে কেটে সবাইকে দেয়া হয়েছে। আরও তো সমস্ত কিছু মোদক টোদক রয়েছে। এর আগের ভিডিওটা, মানে আগের বছর যে আমি এসেছিলাম, তখন ওই ভিডিওটাতে খুব সুন্দর করে দেয়া আছে মোদক মোদকগুলো, তোমরা চাইলে দেখতে পারো। আজকে তো আমার তুলতে একটুখানি আসতে দেরি হয়েছে, তো সবাইকে প্রসাদটা দেয়া হয়ে গেছে। আর এই ঘরটার এই পাশে রাস্তার দিকটাতে একটা ছোট্ট ব্যালকনি আছে, কি সুন্দর লাগছে। এই মানি প্ল্যান্টের গাছটা যখন এরা প্রথম লাগিয়েছিল, একটা ডগা ছিল, সেই সময় আমরা এসেছিলাম।
হ্যাঁ, এখানটাতে এখানটাতেই দাঁড়ানো।
সেই সময় এখানে আমার ছেলে দাঁড়িয়ে একটা ছবি তুলেছিল, আমার ফেসবুকে ওটা ছেড়েছিলাম।
তখন শুধু একটা ডগা ছিল, মানে লম্বা হয়ে।
মাঝে মাঝে ছবিটা, মানে মাঝে মাঝে কি প্রত্যেক বছরে বছরে ছবিটা আবার আসে, তখন দেখি। আর আজকে দেখলাম সেই মানি প্ল্যান্টের গাছটাই কত বড় হয়ে গেছে। এখন সন্ধে হয়ে গেছে, নিচের সব দোকানপাটে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে। দিদিভাইয়ের বাড়িটাও টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছে বাইরে থেকে দেখতে। সত্যি পুজো পুজো একটা মনের মধ্যে ভাব চলে এসছে। আর এই দেখো এই মোদকটাকে আর একবার দেখায়, এটা কিন্তু তিনটে, যে গোল গোল দেখছো এরকম লাড্ডুর মতন তিনটে ছিল, একটাকে কেটে কুটে সবাইকে দেওয়া হচ্ছে ভেঙে চুরে প্রসাদ, আর এই দুটো রয়েছে। যে রাত্রেবেলা আরও লোকজন আসবে। এই দুটোই কিন্তু মুম্বাই থেকে, এই যেই বাড়ির দিদিভাইয়ের আর কি পুজো, সেই দিদিভাইয়ের জায়ের ছেলে এসেছে, সে মুম্বাই থেকে নিয়ে এসেছে এই দুটো মোদক। মোদকগুলো দেখতেও সত্যি সুন্দর, যেমনি গণেশ কিউট তেমনি মোদকগুলো খুব কিউট লাগে দেখতে। ওনাকে ঘরে সবসময় সাজিয়ে রেখে দিই শোকেসে মোদকগুলো, এত সুন্দর। আর এরা কিন্তু সমস্ত কিছু নিজে হাতে তৈরি করে সুজি দিয়ে। দেখো ওখানে এক থালা রয়েছে, সুজি দিয়ে তৈরি করে। এবার চলে এসেছি গো বাড়িতে। রাস্তাতে না একদম ক্যামেরা চালু করতে পারছি না, রাস্তাটা এত খারাপ, চারদিকে রাস্তা এত ভেঙে চুরে খারাপ হয়ে গেছে যে প্রচণ্ড মোবাইলটা হাতে নাচানাচি করছে, সেই জন্য আর সাহস করে মোবাইলটা বার করতে পারিনি, যদি পড়ে যায়। এবার দেখো ওদের বাড়িতে প্রসাদ খেয়ে আবার এত প্রসাদ দিয়ে দিয়েছে। এবার চলো তোমাদেরকে দেখায় কি প্রসাদ দিয়েছে। অত তো দেখলে তো কত ফল টল অত দিয়ে দিদিভাই কী করবে, দিদিভাই বাড়িতে কেউ নেই, দিদিভাইয়ের ছেলে মেয়েরা সব বড় হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, ছেলে থাকে বাইরে, মেয়ে এসেছে, তো মেয়ে আর লোকজনেরা সবাইকে দিয়ে দিচ্ছে। এত প্রসাদ কী হবে, এই যে এতগুলো ফল দিয়ে দিয়েছে আমার ছেলের হাতে। এবার চলো দেখা এবার প্যাকেটে কি আছে।
এই দিদিভাই না প্রত্যেক বছরই দিয়ে দেয়, সবাইকে ধরে ধরে দিয়ে দেয়। কত রাত জেগে বানায়, আগে মানে দুটো তিনটে দিন আগের থেকে সমস্ত কিছু জোগাড় করতে থাকে, আগের দিন পুরো রাত জেগে সব মোদকগুলো বানায়। এই দেখো এখানে চকলেট কেক বানিয়েছে, সমস্ত কিছু ঘরে বানানো। আবার মোদক আছে, আর এটা তো একটা বড় মস্ত বড় একটা লাড্ডু। আর সুজি দিয়ে সমস্ত এই মোদকগুলো বানায়, এক একটা এক এক রকমের কালার করে, কোনোটা সবুজ, কোনোটা সাদা, কোনোটা অরেঞ্জ, আবার নাড়ুও আছে। সমস্ত কিছু করারও একটা খাটনির ব্যাপার। এই দেখো এই মোদকটা একটু কাছ থেকে দেখা, দেখেছো কি ছোটো ছোটো মোদকগুলো, আর বেশ সুইট লাগে দেখতে, কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে যেন ঘরে সাজিয়ে রাখি, প্লেটের মধ্যে সাজিয়ে শোকেসে রেখে দিই, এত ভালো লাগে। আর আমার মেয়ে তো মোদক খেতে খুব ভালোবাসে, আমারও ভালো লাগে, খারাপ লাগে না। তবে আমার ছেলের হাজারো প্যাকনা আছে। আর এইটা যে সেই কাজু বাদামের মোদকটা বললাম না, সেই মোদকটা এইভাবে কেটে কেটে সবাইকে দিয়ে দিয়েছে। খেতে কিন্তু বেশ ভালো। একটু টেস্ট করলাম, পুরো কাজু বাদামের তৈরি, কাজু বাদামের গন্ধ আছে একটা। তো চলো এখনকার মতন রাখি। এই আটটা সাড়ে আটটার দিক দিয়ে আমার বাড়িতে আবার এলো গণেশ পুজোর খিচুড়ি। এ দেখো রূপুর এক বান্ধবী, দোয়েলের কথা বলি না মাঝে মাঝে, দোয়েলের পাড়াতে গণেশ পুজো হয়েছে, ও আবার এক কন্টেনার খিচুড়ি আর আলুর দম দিয়ে গেল। একবার ও বেলা তো খিচুড়ি খেয়েছি, মোটামুটি পেটটা ভরাই আছে। এবেলা ওই আমি আর রূপু একটুখানি খাবো, খেয়ে যা থাকবে থাকবে। আর আমার ছেলে আর ছেলের বাবা ওরা খাবে না, ওদের জন্য ভাত বসাতে হলো। এখানে কুকারে একটুখানি চালটা ধুয়ে সেদ্ধ চালই বসিয়ে দিয়েছি আলু দিয়ে, আলু সেদ্ধ ভাত, আর এখানে আলু ভাজা। আলু ভাজা না হলে তো হবেই না। তা আমার ছেলের আবার দুদিন থেকে একটুখানি বায়না হয়েছে, গোল গোল আলু ভাজা খেতেও খুব ভালোবাসে, বলছে এখন গোল গোল আলু ভাজা করে দেবো। ওই গোল গোল আলু ভাজা আর আলু সেদ্ধ ভাত দিয়ে ওরা বাবা ছেলেতে খাবে, বাপ ছেলেতে, আর আমি আর আমার মেয়ে অল্প করে একটু খিচুড়ি খাবো। পুরোটা হয়তো লাগবে না, বাদ বাকিটা রেখে দেবো। তো চলো আজকে ভিডিওটা আর এখানেই শেষ করছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাই নিজের খেয়াল রেখো। আর আজকে মোটামুটি আমার রান্নাঘরটা একটু বিশ্রামেই কাটলো, সকাল থেকে আর রান্নাঘর কি গ্যাস ওভেনকে এত খাটতে হয়নি। আর আমারও মোটামুটি আজকে দিনটা একটু অন্যরকম কাটলো, আমারও পরিশ্রমটা একটু কমই হলো। আর রূপুর তো গায়ে জ্বর এসছে, ওই অল্প করে গরম গরম ঝাল ঝাল খিচুড়ি দিয়ে দেবো, ওর মুখে ওটাই ভালো লাগবে। তাহলে আজকের মতন রাখি, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সবাই নিজের খেয়াল রেখো। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না।